হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। চলে এলাম আরো একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে। আমি তোমাদের ডালিয়া ম্যাম। তোমরা সবাই জানো যে আমি তোমাদের সামনে এখন আলোচনা করতে যাচ্ছি শাহজাহান নাটক, কারণ কিছুদিন ধরেই আমি তোমাদের শাহজাহান নাটকে যে পাঁচটা অঙ্ক রয়েছে সেই পাঁচটা অঙ্ক খুব সুন্দর করে দৃশ্যগুলোকে পরপর আলোচনা করছি। যারা আমার ক্লাসগুলো দেখছো, উপকৃত হচ্ছ, তারা কিন্তু অবশ্যই আমার সাথে থেকো। আর আমাদের যে চ্যানেলটি রয়েছে Gyan Jyoti Coaching Center, সেটা কিন্তু একেবারেই সাবস্ক্রাইব করতে ভুলো না, নোটিফিকেশন অল করে রাখো, সবার প্রথমে তোমরা কিন্তু ক্লাসগুলো পেয়ে যাবে। তাহলে দেখো, যেহেতু আমাদের সঙ্গে ইতিমধ্যে অনেকজন যুক্ত হয়ে গেছে, অনেক স্টুডেন্টস যুক্ত হয়ে গেছে, আমরা সাপ্তাহিক ক্লাসগুলো শুরু করে দিয়েছি, নোটস দেওয়া শুরু করছি। তো দেরি করো না, খুব তাড়াতাড়ি আমাদের সঙ্গে যুক্ত হও। যারা ভাবছো যে আমাদের তোমাদের major Bengali fourth semester major Bengali ক্লাসে তোমরা যুক্ত হবে আমার সাথে, তাহলে তোমাদেরকে এই নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের যোগাযোগ number six two nine five nine one six two eight two, আরেকটি number seven zero seven six three nine eight six zero six. দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের অ্যাডমিশনটা কিন্তু নিয়ে নিতে পারো। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ক্লাস শুরু করা যাক। আজ আমি তোমাদের fourth semester major Bengali Shahjahan নাটকটি নিয়ে আলোচনা করব। শাহজাহান নাটকের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য নিয়ে। দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য এবং আগের যে তোমাদের প্রথম অঙ্কের সাতটা দৃশ্য রয়েছে সেগুলো পরপর ভিডিওগুলো রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখবে। কতটা উপকৃত হলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। দেখো, আজ আমি দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য, যেই জায়গাটা কোন জায়গাটায় হচ্ছে আগ্রার দুর্গ প্রাসাদ, এই এই জায়গায় কিন্তু এই দৃশ্যটা হচ্ছে। এবং এখানে আমরা যে দুটো চরিত্র পাবো সেটা হচ্ছে শাহজাহান এবং জাহানারা। খুব একটা বড় নয় দৃশ্যটা। শাহজাহান এবং জাহানারার মধ্যে কথোপকথন হচ্ছে। আগ্রায় দুর্গপ্রাসাদে শাহজাহান একা বসে রয়েছে এবং সেখানে বসে সে তার অসহায়ের কথা বলছে। সে এখন সত্যিই অসহায়, সে শিশুর মতো দুর্বল, সে কিন্তু আহ একেবারেই পুত্রের হাতে বন্দী হয়ে পড়েছে, তাই নিজেকে শিশুর মতো দুর্বল মনে করছে, নারীর মতো অসহায় মনে করছে নিজেকে। তাই সে বলছে যে আজ আমার অসহায়ত্বের জন্য কি আমিই দায়ী? কেননা সে কিন্তু আহ পুত্র স্নেহে, সকল পুত্রকে সে স্নেহের চোখে দেখতো, কখনোই তাদেরকে শাসন কিংবা পীড়ন করেননি, তারা কখনো কষ্ট পাক সেটা তিনি কখনো কিন্তু আহ চাননি, এবং চার পুত্রের মধ্যে কখনো ঝামেলা হোক সেটাও তিনি চাননি। কিন্তু এই কারণে এটা দেখতে পাই যে অতিরিক্ত স্নেহের কারণেই হয়তো আজকে এই অবস্থা। নিজেকে অর্থাৎ শাহজাহানকে কিন্তু তার পুত্রের হাতে বন্দী হতে হয়েছে। সেই পুত্র আর কেউ নয়, সেই পুত্র হচ্ছে ঔরঙ্গজেব। দেখো, শাহজাহান এই কথাগুলো যখন জাহানারার সঙ্গে আলোচনা করছে সেই সময় সেখানে বাইরে থেকে একটা বিজয় ধ্বনি সে শুনতে পায়। বিজয় সূচক ধ্বনি পাওয়ার পর শাহজাহান আহ জাহানারাকে বলে যে তুমি গিয়ে একটু বাইরে দেখো তো যে দারার জয় হলো কিনা, দারা কি তাহলে সত্যি সত্যি জয়ী হলো? তখন জাহানারা বলে না, এই বিজয় সূচক ধ্বনি দারার নয়, এই বিজয় সূচক ধ্বনি হচ্ছে ঔরঙ্গজেবের। ঔরঙ্গজেব কি করেছে, আজ দিল্লির সিংহাসনে সে বসবে, সে পুরোপুরি ভাবে দখল করে নিয়েছে সবকিছু, আর তারই বিজয় সূচক ধ্বনি বাইরে তুমি শুনতে পাচ্ছ। এই কথাটা শোনার পর কিন্তু আহ সম্রাট শাহজাহান একেবারে বিশ্বাস করতে পারেননি। কেন? সে তখন জাহানারাকে বলছে আমি বেঁচে আছি, সে কি করে সিংহাসন দখল করে? এটা তো করতে পারবে না, তা তো চক্ষু লজ্জা বলে কিছু আছে নাকি? পিতা যে পুত্র কি কখনো পিতার সাথে এরকম করতে পারে? তখন জাহানারা বলে, তুমি কাকে বলছো? তার কি কোনো কাণ্ডজ্ঞান রয়েছে? যে পুত্র নিজের বৃদ্ধ পিতাকে সিংহাসনচ্যুত করে এবং ছলে বলে কৌশলে তাকে বন্দি করে, সে তো সবটাই করতে পারে। তখন আমাদের সম্রাট শাহজাহান কিন্তু মূর্ছা যায়, সে অনেক অসহায় মনে করে নিজেকে। এরপর আমরা দেখি যে আহ সেখানে আহ জাহানারাকে আমাদের সম্রাট শাহজাহান বলছে, তবে কি সবকিছুই পরিবর্তন হয়ে গেল? আচ্ছা, বাইরের পরিবেশটা কেমন তাহলে? বাইরে প্রজারাও কি কিচ্ছু বলছে না? তারা তো সবটাই জানে যে সম্রাট শাহজাহান ঔরঙ্গজেবের কাছে বন্দী, তারা কি কোনো বিদ্রোহ করবে না? তখন জাহানারা বলল যে পিতা, বাইরে সবকিছু আগের মতোই আছে, কেউ কোনো প্রতিবাদ করছে না, তাই কোনো আশা করা ঠিক নয়। এই কথার পর কিন্তু আমরা দেখতে পারি সম্রাট শাহজাহান ধ্বংসের একটা কামনা নিয়ে, মানে পৃথিবী ধ্বংসের কামনা নিয়ে বিধাতার কাছে কিন্তু সেই শাহজাহান অনুরোধ করছে যে ধ্বংস হয়ে যাক সবকিছু, কারণ সে বিশ্বাস করতে পারছে না যে সে সেই ছেলের কাছে, তার নিজের ছেলের কাছে সে আজকে পুরোপুরি ভাবে বন্দী। এই যে ঘটনাটা তোমাদের সামনে বললাম, এটা রয়েছে তোমাদের দ্বিতীয় অঙ্কের দ্বিতীয় দৃশ্য, অর্থাৎ আগ্রার আগ্রার দুর্গ প্রাসাদে এই ঘটনা ঘটছে। আর এর পরের টপিক কি আলোচনা করব পরের তোমাদের ভিডিওতে। তাহলে আজকে ক্লাস এত পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে আরো একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আমাদের চ্যানেলকে ভালোবেসে আমাদের সাথে থাকো। ধন্যবাদ।